মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র গহ্বর, যা প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশে অবস্থিত। এটি প্রায় 11 কিলোমিটার গভীর এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে সবচেয়ে নিচে অবস্থিত। এর সবচেয়ে গভীর স্থান, যা চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত, পৃথিবীর অন্যান্য সব গভীর সমুদ্র গহ্বরের তুলনায় অনেক বেশি গভীর। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় 11 কিলোমিটার। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশে গুয়াম, সাইপান এবং পাপুয়া নিউগিনির কাছে অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চের তাপমাত্রা খুবই কম, প্রায় 1 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। জলের চাপ এতটাই বেশি যে সেখানকার প্রাণীদের শরীরের আকার এবং বৈশিষ্ট্য একবারে ভিন্ন হয়ে থাকে। এখানে পর্যাপ্ত আলো নেই, ফলে জীবজন্তুর জন্য বিশেষ ধরনের অভিযোজনের প্রয়োজন হয়। অনেক প্রাণী বায়োলুমিনেসেন্স ব্যবহার করে। এই গভীর গহ্বরে প্রবেশ করা অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। তবে কিছু সাহসী অভিযাত্রী যেমন জেমস ক্যামেরন 2012 সালে একাকী চ্যালেঞ্জার ডিপ পর্যন্ত পৌঁছানোর জন্য ডুবোজাহাজ ব্যবহার করেন। তাছাড়া অটোনোমাস রোবট বা ডুবোজাহাজ ব্যবহার করে বিভিন্ন মহাসাগরিক গবেষণা দল এখানে গবেষণা চালায়। মারিয়ানা ট্রেঞ্চের সৃষ্টি প্রক্রিয়া মহাদেশীয় প্লেটগুলির সংঘর্ষের মাধ্যমে ঘটে। যখন এক প্লেট অন্য প্লেটের নিচে চলে যায়, তখন সৃষ্টি হয় এই ধরনের গভীর সমুদ্র গহ্বর। এই ধরনের গহ্বরে পৃথিবীর সবচেয়ে পুরনো এবং গভীর তলদেশের বৈশিষ্ট্যগুলির সন্ধান পাওয়া যায়। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র এলাকা, যেখানে বেশ কিছু ভয়ঙ্কর এবং রহস্যময় প্রাণী বাস করে। এই অঞ্চলটির অত্যন্ত গভীরতা, নিম্ন তাপমাত্রা এবং অত্যাধিক চাপের কারণে এখানে বাস করা প্রাণীরা প্রায় সবাই অদ্ভুত এবং বিপজ্জনক। তবে যদি ভয়ঙ্কর প্রাণী বলতে কিছু বোঝানো হয়, তাহলে বেশ কিছু প্রাণী রয়েছে যেগুলো বিশেষভাবে তাদের আক্রমণাত্মক আচরণ বা ভিন্ন ধরনের বৈশিষ্ট্যের জন্য জনপ্রিয়। এখানে কিছু ভয়ঙ্কর প্রাণী তুলে ধরা হলো। অ্যাংলার ফিশ। এই মাছটি মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকারে শিকার করতে একটি প্রাকৃতিক লাইট ব্যবহার করে। এর মাথার উপরে একটি প্রাকৃতিক আলো থাকে যা শিকারী প্রাণীদের আকর্ষণ করে। একবার আকৃষ্ট হলে শিকারী প্রাণীটি কিছুতেই রক্ষা পায় না, কারণ অ্যাংলার ফিশ তার তীক্ষ্ণ দাঁত দিয়ে তাকে ধরতে সক্ষম। Viper squid. Viper squid নামের মতনই দেখতে প্রায় ভয়ঙ্কর, লাল কালচে রঙের এবং এর চোখগুলো বিশাল।
এটি আক্রমণ করে না, বরং নিজেকে বাঁচানোর জন্য নিজের দেহ থেকে একটি ছাতা তৈরি করে। গভীর সমুদ্রের অক্সিজেন স্বল্পতা সহ্য করার জন্য এটি বিশেষ অভিযোজিত। ফ্রিলট শার্ক। ফ্রিলট শার্ক এটি দেখতে অনেকটা সাপের মতো লম্বা ও সরু দেহ বিশিষ্ট। এর 6টি ফুলকা এবং ধারালো দাঁত থাকে, যা শিকারীদের আটকে রাখতে সাহায্য করে। এটি এক প্রজাতির জীবন্ত জীবাশ্ম বলে মনে করা হয়, কারণ এটি কোটি কোটি বছর ধরে প্রায় অপরিবর্তিত রয়ে গেছে। স্নেল ফিশ পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রের পাওয়া মাছের মধ্যে অন্যতম। এর শরীর খুবই নরম এবং স্বচ্ছ, যা গভীর সমুদ্রের চাপ সহ্য করতে সাহায্য করে। এটি 8000 মিটার গভীরতাতেও টিকে থাকতে পারে। Plankton jellyfish. Plankton jellyfish এটির শরীর অনেক বড়, ছাতার মতো গঠন বিশিষ্ট, প্রায় 1 মিটার পর্যন্ত চওড়া হতে পারে, অর্থাৎ 3 ফুট। এই জেলিফিশের শরীরের কিছু অংশ বায়োলুমিনেসেন্স ক্ষমতা সম্পন্ন, যা গভীর সমুদ্রে একটি অদ্ভুত আলো তৈরি করতে পারে। এই জেলিফিশটি সাধারণত 1000 থেকে 6000 মিটার গভীরতায় পাওয়া যায়। এখানে জীবনের জন্য চ্যালেঞ্জ অনেক বড়। অন্ধকার, চাপ এবং তাপমাত্রার কারণে এই স্থানটি পৃথিবীর সবচেয়ে একঘেয়ে এবং রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। তবে এই পরিবেশে টিকে থাকা প্রাণীরা খুবই শক্তিশালী এবং বিশেষ ধরনের অভিযোজন ঘটিয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর একটি অন্যতম রহস্যময় জায়গা। অনেক বিজ্ঞানী এবং অভিযাত্রী এটি সম্পর্কে আরও জানার জন্য গবেষণা করে যাচ্ছেন, তবে এটির গভীরতা সম্পর্কে অনেক কিছু এখনও অজানা। আপনি কি জানতেন এই ট্রেঞ্চের এমন গভীরতা এবং রহস্যময় পরিবেশ সম্পর্কে?